আসসালামু আলাইকুম। যে কোনো ব্যাংক থেকে লোন নেওয়ার অন্যতম একটি ক্যাটাগরি হচ্ছে ডিপিএস লোন অথবা এফডিআর লোন। আজকের ভিডিওটি হচ্ছে অগ্রণী ব্যাংক থেকে কিভাবে আপনারা ডিপিএস বা এফডিআর লোন নেবেন, ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্ট বন্ধক রেখে, ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্ট তাদের জিম্মায় রেখে কিভাবে লোন নেবেন, এই লোনের মেয়াদ, ইন্টারেস্ট রেট, এই লোনের থেকে আপনারা কত টাকা পর্যন্ত নিতে পারেন, অর্থাৎ বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওটিতে। সো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back viewers, আপনারা চাইলে আপনার এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্টটি অগ্রণী ব্যাংকে বন্ধক রেখে আপনি লোন নিতে পারেন। এই লোনটি নিতে আপনাদের এক্সট্রা কোনো খরচের প্রয়োজন হবে না, অর্থাৎ কোনো রকম ইন্টারেস্ট প্রদান করতে হবে না অগ্রণী ব্যাংকে। শুধুমাত্র এই লোনটি নেওয়ার জন্য লোনের প্রসেসিং বাবদ 5% চার্জ মূলত প্রদান করতে হবে। এছাড়া মূলত কোনো রকম ইন্টারেস্ট ব্যাংকে প্রদান করতে হয় না। অগ্রণী ব্যাংক থেকে আপনারা ডিপিএস বা এফডিআর লোন নেওয়ার জন্য, এই লোন নেওয়ার জন্য আপনার বয়স অবশ্যই 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে এবং এই লোনটির মেয়াদ মূলত 3 থেকে 5 বছর পর্যন্ত হয়ে থাকে। এটি মূলত আপনার টাকার উপর ডিপেন্ড করবে। এই লোনটি মূলত আপনারা চাইলে মাসিক কিস্তি আকারে পরিশোধ করতে পারেন অথবা এককালীন মূলত আপনারা চাইলে এই লোনটি পরিশোধ করে দিতে পারেন। এই লোনের ইন্টারেস্ট কোনো প্রকার হয় না, অর্থাৎ যেহেতু আপনার এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্ট তাদের জিম্মায় রাখবেন, তাই এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্টের যে ইন্টারেস্ট রয়েছে এই ইন্টারেস্ট মূলত ব্যাংক কেটে নেবে, তাই আপনাদের বাড়তি কোনো ইন্টারেস্ট মূলত প্রদান করতে হচ্ছে না এই লোনের বিপরীতে। এই লোনটি নেওয়ার জন্য আপনাদের কোনো রকম ডকুমেন্টসেরও প্রয়োজন হচ্ছে না, এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগবে না। মূলত আপনার এফডিআর এর যে চেকটা রয়েছে বা ডিপিএস অ্যাকাউন্টে মূলত তাদের জিম্মায় রেখেই মূলত আপনারা এই লোনটি নিতে পারবেন। এই লোনটি শুধু অগ্রণী ব্যাংক নয়, আপনারা চাইলে যে কোনো ব্যাংক থেকে সেম প্রসেসে এই লোনটি নিতে পারবেন। যে কোনো ব্যাংক আপনাদেরকে লোন দিতে বাধ্য মূলত এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে। এখন সবার একটি প্রশ্ন, এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে আপনারা কত টাকা পর্যন্ত লোন নিতে পারেন? এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে আপনার এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্টে যে টাকাটা রয়েছে ওই টাকার 90% অর্থাৎ 90% টাকা মূলত আপনারা লোন হিসাবে নিতে পারবেন, যে কোনো ব্যাংক থেকে, অগ্রণী ব্যাংক থেকেও নিতে পারবেন। অর্থাৎ আপনার যদি 1 লক্ষ টাকা ডিপিএস থাকে বা এফডিআর থাকে, সেক্ষেত্রে আপনারা 90,000 টাকা লোন হিসাবে নিতে পারেন। এখানে কোন রকম সুদ প্রদান করতে হবে না অগ্রণী ব্যাংকে। আপনার চাইলে মাসিক আকারেও এই টাকা পরিশোধ করে দিতে পারেন অথবা এককালীন মূলত এই টাকাটা পরিশোধ করে দিতে পারেন। ভিউয়ার্স, এই লোনটি নেওয়ার জন্য আপনার পার্সোনাল ডকুমেন্ট হিসাবে এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এছাড়া আর কোনো রকম ডকুমেন্টস এর প্রয়োজন হবে না। এই লোনটি নেওয়ার জন্য আপনার যে ব্যাংকে, যে অগ্রণী ব্যাংকে অথবা আদার্স ব্যাংকে যে ব্যাংকে আপনার এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্ট রয়েছে ওই ব্যাংকে যেতে হবে। সেখানে গিয়ে আপনার ডিপিএস বা এফডিআর অ্যাকাউন্টগুলো তাদের জিম্মায় রেখে মূলত একটি ফর্ম তারা দিবে। এই ফর্মটা ফিল আপ করলে মূলত 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার লোনটি অ্যাপ্রুভাল হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে স্বল্প সংখ্যক টাকা মূলত চার্জ হিসাবে দিতে হবে, তাহলে কিন্তু আপনারা এই লোনটি সহজে পেয়ে যাবেন। এবং এই লোনটি মূলত নেওয়া হচ্ছে সবচেয়ে ইজি ওয়ে, যে কোনো ব্যাংক থেকে, অগ্রণী ব্যাংক থেকে আপনারা এই লোনটি নিতে পারবেন খুব সহজেই। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ক্যাটাগরি নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।